না, আদানির সাথে বাংলাদেশের বিদ্যুৎ চুক্তিটার ব্যাপারে তো জানেন কেন, বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে কই যে বিয়ে করছেন আপনি, বাচ্চা জন্ম দিছে আরেক বেড়ায়, কিন্তু দিন শেষে সে বাচ্চার সকল ভরণ পোষণের দায় দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হইতেছে। এটা এমন একটা চুক্তি যে চুক্তিতে আপনি পুরো দেশকে গোপনে বেশি চুক্তির ভিতরে ঢুকে গেছেন, আবার চুক্তি থেকে আপনি যখন বাড়িতে যাবেন তখন উল্টা কি দোষ করছে আরেক বেড়ায়, কিন্তু কাবিনের টাকা সব কিছু জরিমানা দেওয়া লাগবে আপনার, তো আবার কম সম না, বারো বিলিয়ন ডলার। কারণ চুক্তিটাই মনে করেন যে এমনভাবে করা হয়েছে যে ওখানে কোনো এক্সিট ক্লজ নাই, মানে সব কিছু সেই ঠিক করছে। এবং পঁচিশটা বছর মনে করেন যে আপনারা কি ক্যাপাসিটি চার্জ দিজন লাগবে কোনো কথাবার্তা ছাড়া। চৌত্রিশ পার্সেন্ট চুক্তিতে বাংলাদেশের পক্ষে কোনো এক্সিট ক্লজ মানে বাতিল করার সুযোগ রাখা হয় না। বিনা কারণে যদি চুক্তি বাতিল করেন তাহলে সেক্ষেত্রে বারো বিলিয়ন ডলার ক্যাপাসিটি চার্জ দিতে হইব। বাহ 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 বাহ, টাকা তো আপনার আব্বার, দেশের মানুষের টাকার হুন মারি, রক্ত শোষা মানুষের টাকা, পায়ের ঘাম ফালানো এই ট্যাক্সের টাকা আপনি দিয়ে দিবেন আদানি গ্রুপরে। কেন? ওই যে চুক্তি করছেন আপনি গোপনে। এর বাইরে বিদ্যুৎ না কিনেও যদি পঁচিশ বছর ধরে চৌত্রিশ পার্সেন্ট হারে বিল পরিশোধ করতে হবে, মানে আপনি বিদ্যুৎ কিনেন আর না কিনেন কিন্তু চৌত্রিশ বছর সরি পঁচিশ বছর আপনাকে চৌত্রিশ পার্সেন্ট হারে কি করতে হইব, বিদ্যুৎ বিল পরিশোধ করতে হইব। কয়লার দামও ক্যাপাসিটি চার্জ কমানো নিয়ে আদানির সঙ্গে চলতেছে দর কষাকষি। দর কষাকষি করে কি হইব? গত সরকার গোপনে বাংলাদেশে বেশি দিয়ে চুক্তিটা করে গেছে। এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার যারা আছে তাদের প্রধান কাজ হচ্ছে এই চুক্তি থেকে আমরা কেমনে বাইরে হয়ে আমু, কারণ এই চুক্তি থেকে যদি আমরা বাইর হয়ে আসতে না পারি আমাদের রক্ষা নাই। আমাদের মাথার উপর এমনিতেই ঋণের বোঝা, তার উপরে আমাদের দেশ থেকে প্রচুর টাকা, প্রচুর টাকা, চোদ্দ লাখ কোটি টাকার মতো মানুষ আমার দেশ থেকে নামিয়ে গেছে। এখন এই ঋণের বোঝা, জনগণের কান্দের উপরে ট্যাক্সের বোঝা চাপাই দিই আরেক বেড়ার বিল পরিশোধ করবে, হাঙ্গা করছে আরেক বেড়া, বেডির লোকে হচ্ছেও আরেক বেড়া, হোলা ফয়দাও করছে আরেক বেড়া, কিন্তু এখন সেটার দায়ভার আমরা কেন নিব বলো? আমরা সাধারণ জনগণরা অপরাধটা করছি কোথায়? কারণ আদানির সাথে এই চুক্তি সম্পূর্ণ দেশ বিরোধী, এটা দেশের মানুষের স্বার্থের সাথে যায় না। সুতরাং যে জিনিসটা দেশের মানুষের স্বার্থের সাথে যায় না আমরা সেটাতে কেন পয়সা দিব? অবিলম্বে সরকারের উচিত এই বিষয়টাতে জোরে সোরে তোড়জোড় চালানো এবং যে কোনো উপায়ে এই চুক্তি থেকে বেরিয়ে আসতে হবে, এই চুক্তি বাতিল করতে হবে। এছাড়া আমাদের দেশের মানুষের পয়সা তারা লই যাবে বছরের পর বছর। কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ক্যাপাসিটি চার্জ, অমুক চার্জ, জরিমানা, এই বিল সেই বিল, হিডেন চার্জ। কাকা এই খেলা হইতো না। আমাদের প্রত্যেকের জায়গা থেকে উচিত এটা নিয়ে আওয়াজ করা। আর আরেকটা নিউজ দেখলাম, এলপি গ্যাসের দাম আবার বাড়ি গেছে কই। ইন্ডিয়া আবার দেখলাম যে সয়াবিন তেলের দাম বাড়ি গেছে কই। কাকা এত আন্দোলন সংগ্রাম যুদ্ধ এত কিছু হয়েছে কেন? ওই বৈষম্য সমতার জন্য, বৈষম্য বিরোধী সমতা আনার জন্য, যে সমতায় বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ থাকবো, নাগরিক অধিকার ঠিকঠাক থাকবে এবং জনগণের স্বার্থে জনগণের পক্ষে দালালি করব সরকার, সেটার বিরুদ্ধে যদি হয় আমরা কিন্তু মুখে কলু পাটি বসে থাকতাম না। আমাদের স্বার্থের বিরুদ্ধে, দেশের স্বার্থের বিরুদ্ধে যখনই কোনো কার্যক্রম হইব, আমরা কিন্তু সেটার ব্যাপারে লাউড অ্যান্ড ক্লিয়ার মেসেজ দিয়ে যাব। সুতরাং অবিলম্বে আদানি না ফাদানি, ফাদানির লগে চুক্তিটা বাতিল করতে হইব। সে তার জায়গায় খেলে দিছে, তার জায়গায় সুযোগ ছিল, কিন্তু আমরা বলদ, আমরা বেকুব, আমরা আরাহন্দাই না হিয়ালে বলি, আমরা আমাদের লোভের কারণে আমাদের দেশটারে বিক্রি করে দিছি, দেশের মানুষের স্বার্থকে বিক্রি করে দিছি। দেশের মানুষের স্বার্থ তখন আমাদের কাছে মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। আমাদের কাছে মুখ্য বিষয় ছিল একটা, যে কেমনে নিজের পকেট বাড়ি করবো, দেশের বাইরে টাকা পাচার করবো, আর নিজের পরিবার চোদ্দ গোষ্ঠী শান্তিতে থাকবো, দেশের মানুষ হুম মারা খাক। এখনই সময় আওয়াজ তুলেন।